إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان ربك ليهلك القرى بظلم وأهلها مصلحون. وقال النبي صلى الله عليه وسلم: إن الإسلام بدأ غريبا وسيعود غريبا كما بدأ فطوبى للغرباء. قيل: ومن هم يا رسول الله؟ قال: الذين يصلحون إذا فسد الناس. প্রশংসা মাত্রই সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে একটি দ্বীনি মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলবো আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে আজ আমরা দ্বীন ইসলামকে বুঝতে শিখেছি, দ্বীন ইসলামকে মানার পদ্ধতি জানতে পেরেছি, দ্বীন ইসলামকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পেরেছি। সেই নবীর ওপর শত শত কোটি কোটি দরুদ বর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আজকের এই দ্বীনি সভায়, বিশেষ করে দ্বীনি সভায় বসার কিছু আদব রয়েছে। যে কোনো ধরনের ইলমি মজলিসে দ্বীনি সভায় বসার কিছু আদব রয়েছে। সেই আদবগুলো জানার পরে অবশ্যই সেই ধরনের মজলিসে আমাদের বসা উচিত। নইলে পঞ্চাশটা লোকের ডিস্টার্ব একটা লোকের জন্য হবে, এতে করে পুরো সভার যেই একটা ইমেজ বা একটা সভার সৌন্দর্য আপনার দ্বারা নষ্ট হচ্ছে। এজন্য সকলেই মনোযোগ সহকারে বক্তব্য শোনেন, দ্বীন ইসলামকে জানেন এবং দ্বীন ইসলামকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে একজন সংস্কারক পাঠিয়ে দিয়েছেন। যুগ যুগ ধরে যদি আমরা দেখি, একেবারে পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে একেবারে পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রসুল পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রসুলের উদ্দেশ্যই ছিল কি?
মানুষ যাতে করে তাগুত থেকে দূরে থাকে, শিরক থেকে দূরে থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। এই নবী এবং রসুলদের উদ্দেশ্য কি ছিল? এই নবী এবং রসুলরা এসে সমাজে কি কাজ করেছে? সমাজে দায়িত্ব ভার আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছিলেন? এক কথায় আপনারা সকলেই উত্তর দেবেন, সকলেই এর উত্তর জানা আছে, সকলেই দিতে পারবেন কি মানুষের মধ্যে যে ভ্রষ্টতা, নোংরা, খারাপ, শিরক, বিদআত, বিভিন্ন ধরনের অপ অপকর্মের সাথে মানুষ যে জড়িত হয়ে গিয়েছিল, সে অপকর্ম থেকে নিজেকে মুক্তির পথে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। এর সিলসিলা এখন জারি রয়েছে না নেই? নবী পাঠানোর যে সিলসিলা আল্লাহ রাব্বুল আলামিন এখন আর জারি রাখেননি, আছে না? কিন্তু এর কাজটা কে করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অবশ্যই উলামারা কে? ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিস, নবীদের ওয়ারিস। এটা থেকে প্রমাণ এটা হচ্ছে, এটা থেকে শিক্ষা দেওয়ার বিষয় এটা হচ্ছে যে আমাদের যেই ধর্মের দিকে যদি লক্ষ্য করি, আমাদের দিনদারির দিকে যদি লক্ষ্য করি, আমাদের ইসলাম প্র্যাকটিসের দিকে যদি লক্ষ্য করি, আমাদের ব্যবহার, আমাদের আখলাক, আমাদের চরিত্রের দিকে যদি লক্ষ্য করি, তাহলে এত নিম্ন থেকে নিম্ন মানের পর্যায়ে আমাদের আখলাক, চরিত্র, ধর্মভীরতা, আল্লাহ ভীরতা এবং ইসলাম প্র্যাকটিস এত নিম্ন থেকে নিম্ন মানের পর্যায়ে চলে গেছে যে যেটা আলোচনা করার বিষয় নেই, বরং এটা মাথায় এলে নিজেকে লজ্জিত বোধ করার বিষয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন কিসের জন্য? সংস্কার করার জন্য। সমাজের মধ্যে যত ধরনের ভ্রান্তি রয়েছে, শিরকি কর্মকাণ্ড রয়েছে, নিজের নফসের ইত্তেবা রয়েছে, এই ধরনের প্রত্যেক নোংরামিকে শুদ্ধতার মধ্যে, বিশুদ্ধতার মধ্যে পরিবর্তন করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং এবং এই নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। কিন্তু এরপরে যারা এই সংস্কারের কাজ করছে বা যারা এই ধরনের সমাজ থেকে নোংরামি দূর করার, সমাজ থেকে শিরক এবং বিদআত দূর করার কাজে নিমজ্জিত রয়েছে, তাদেরকে কম করে আমাদের কিছু না করতে পারলেও শ্রদ্ধার চোখে দেখা উচিত। বিশেষ করে সেই ধরনের মজলিসে এসে কম করে চুপ করে একটু কোরআন ও হাদিসের আলোচনা শোনা উচিত। নইলে এই ধরনের মজলিসের যেই বরকত রয়েছে, এই ধরনের মজলিসের যে ফজিলত রয়েছে, সেই ফজিলত থেকে আমরা কি হব? সেই ফজিলত থেকে আমরা বঞ্চিত হব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, যে মাল গানিমাতু ফি মাজালিসিজ যিকর, আল্লাহর রাসূল যে কোনো জিকরের মজলিসে বসে, যে কোনো দ্বীনি সভাতে বসে, যে কোনো কোরআন ও হাদিসের সভাতে বসে, তার গানিমত কি, তার প্রতিদান কি, তার লাভ কি রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন কি যে গানিমাতু মাজালিসিজ যিকর আল জান্নাহ আল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ধরনের দ্বীনি মজলিস, জিকরের মজলিস, কোরআন ও হাদিসের মজলিসে বসার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি পাওয়া যাবে? আল জান্নাহ আল জান্নাহ, সুবহানাল্লাহি বিহামদি। কিন্তু এই ধরনের মজলিসে বসে আপনার প্রতিদান, আপনার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন যা আপনাকে জান্নাত দেবেন, কিন্তু এই ধরনের মজলিসে বসে কিছু আদব, আখলাক এবং মনোযোগ সহকারে আলোচনাও শুনতে হবে, নইলে আপনি এই ফ্যাসিলিটি, এই ফজিলত, এই ধরনের বড় ধরনের মহৎ অর্জন থেকে আপনি বঞ্চিত হবে। এজন্য দ্বীনি মজলিসে এসেছি, বসবো এবং মনোযোগ সহকারে শুনবো। এমন কোন ব্যবহার, এমন কোন কথা, এমন কোন অপকর্ম, এমন ধরনের কোন কাজকর্ম আমি করব না যা যেটা আমার জন্য অন্যের কোন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে নবীদেরকে পাঠিয়েছেন সমাজকে সংস্কার করার জন্য, সমাজের মধ্যে যত ধরনের নোংরামি রয়েছে সেই নোংরামিকে রিফ্রেশ করার জন্য, মানুষের চরিত্রের ক্ষেত্রে হোক, মানুষের ব্যবহারের ক্ষেত্রে হোক, মানুষের কথাবার্তার ক্ষেত্রে হোক, মানুষের আল্লাহর হক আদায়ের ক্ষেত্রে হোক, মানুষের বান্দার হক আদায়ের ক্ষেত্রে হোক, প্রত্যেকটি পর্যায়ে সংস্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে এই নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছেন। কিন্তু নবী এবং রাসূলদের যে ধারাবাহিকতা, সেই সিলসিলা বন্ধ হয়ে গেছে। কিন্তু সেই সিলসিলা কারা জারি রাখবে, কারা কাজ করবে, কারা? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা এই ওয়ারিস, নবীদের ওয়ারিস। নবীরা নবীরা কোনো ব্যাংকের প্রপার্টি, সম্পত্তি, বিলিয়ন ট্রিলিয়ন মিলিয়ন টাকা রেখে যায়নি, কোন ধরনের বড় ধরনের পাহাড় একটা সোনার রেখে যায়নি যে যারা দাওয়াতি কাজ করবে বা ইসলামের খিদমতের মধ্যে নিমজ্জিত থাকবে তারা সেই সোনার পাহাড় থেকে একটু একটু করে করে ভেঙে তার বিনিময় লাভ করবে, এমনটি নয়। নবীরা কোন রকমের সম্পত্তি এবং প্রপার্টি রেখে যাননি, বরং ওয়ারাসুল ইলম, তারা ওয়ারিস স্বরূপ যেটাকে রেখে গিয়েছে সেটা হচ্ছে এই জ্ঞান, কোরআন ও হাদিসের নির্যাস, ইসলামের জ্ঞান। সেই জ্ঞান যারা অর্জন করেছে, সেই জ্ঞান যারা অর্জন করেছে, যার প্রচার প্রসারের কাজ করছে, এরাই হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি।
সবচেয়ে উত্তম ব্যক্তি। এবং এই ধরনের সংস্কারমূলক কাজ বিশেষ করে জামিয়াতে আহলে হাদিসের পক্ষ থেকে আমরা সকলেই অবগত যে প্রত্যেক সপ্তাহের বুধবারে দাদপুর অঞ্চলে যে সংস্কারমূলক কাজের জন্য বা দ্বীন খিদমতের জন্য সমাজের মধ্যে মানুষ যে বিদআত শিরকের মধ্যে নিমজ্জিত, সেই বিদআত এবং শিরকের বেড়াজাল থেকে নিজেকে যাতে করে উৎখাত করতে পারে, বার করে নিয়ে আসতে পারে এবং তাওহীদের পথে এবং সুন্নাহের পথে নিজের জীবনকে পরিচালনা করতে পারে, সেই উদ্দেশ্যেই প্রত্যেক সপ্তাহে এই সমাজ সংস্কারমূলক কাজ বা সভার আয়োজন করা হয়। সম্মানিত উপস্থিতি, এই আয়োজন যারা করে বা যারা ব্যবস্থা করে তারাও অবশ্যই এই নেকির অধিকারী, অবশ্যই তারা এই নেকির অধিকারী। যেই সমস্ত গ্রামের লোক এই দায়িত্বটা অর্পণ করে যে আমার গ্রামে এই সপ্তাহে আপনারা আসুন, আমরা তার ব্যবস্থা করছি, মেহনত করছে বা শ্রম দিচ্ছে, অবশ্যই তারা কি প্রতিদানের অধিকারী। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম বিনিময় দান করবেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে ইন্নাল ইসলামা গারি ইন্নাল ইন্নাল ইসলামা বাদা গারিবান। অবশ্যই ইসলাম যখন শুরু হয়েছিল তখন কি হয়েছিল? একবারে কয়েকটি লোক হাতে গোনা নিঃসঙ্গ, যেটা বলা যায় নিঃসঙ্গ ভাবে যাত্রা শুরু করেছিল। ওয়াসায়াউদা গারিবান কামা বাদা, এবং ইসলাম এই পর্যায়ে পৌঁছে যাবে শেষ পর্যন্ত যেমন ভাবে সে সূচনা করেছিল, যেমন ভাবে তার যাত্রা শুরু হয়েছিল। ফাতুবা লিল গুরাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিন্তু খুশখবরি এবং সুসংবাদ গুরাবাদের জন্য। গুরাবা বলতে কি সেটারই ব্যাখ্যা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, কিলা ওয়ামান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, এই গুরাবা যাদের খুশখবরি, যাদের সুসংবাদ, যাদের জন্য বড় ধরনের একটা বেনিফিটস এর কথা আখিরাতের জন্য বলা হচ্ছে, তো এটা এরা কারা? এরা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, ক্বালা আল্লাযীনা ইউসলিহুনা ইযা ফাসাদান নাস। আল্লাহ রাসূল বলছেন আল্লাযীনা ইউসলিহুনা, সেই সমস্ত ব্যক্তি তারা যারা কি করে, সমাজ সংস্কারের কাজ করে, যারা মানুষের মধ্যে বিভ্রান্তি, মানুষের মধ্যে দ্বীন থেকে দূরত্ব, মানুষের মধ্যে শিরক, মানুষের মধ্যে বিদআত, মানুষের মধ্যে কুসংস্কার, মানুষের মধ্যে ভেদাভেদি, মানুষের মধ্যে একে অপরের সাথে হিংসা, একে অপরের সাথে প্রতারণা, এই ধরনের যত ধরনের নোংরামি কাজ রয়েছে যেগুলো শরীয়তে নিষেধাজ্ঞার স্টাম্প মারা হয়েছে, সেই সমস্ত নিষেধাজ্ঞার মধ্যে মানুষ যখন জড়িয়ে যায়, সেই সময় যারা মানুষদেরকে সংস্কারের জন্য দাওয়াত দেন, সেই সময় যারা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দেয় সেই মন্দ থেকে দূরে আসার জন্য, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে কি? তারাই হচ্ছে প্রকৃতপক্ষে এই গুরাবার অন্তর্ভুক্ত।
সম্মানিত উপস্থিতি, হাদিসটা খুব সংক্ষিপ্ত আকারে বা একেবারে অনুবাদ আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এই হাদিসটা নিয়ে যদি একবার চিন্তা ভাবনা করি, একবার পর্যালোচনা করি, একবার অনুভব করে দেখি, তাহলে দেখতে পাবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসের মধ্যে আমাদেরকে কিছু ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন। সেই ভবিষ্যৎবাণী আস্তে আস্তে কি হচ্ছে, বাস্তবে রূপ নিচ্ছে, তার বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। এই হাদিস আমাদের জন্য এমন একটি হাদিস যেটা ব্যাপক অর্থবোধক একটি সব হাদিস, যার শব্দগুলো খুব অল্প কিন্তু এর অর্থ ব্যাপক। এই হাদিস থেকে দুই ধরনের বিষয় পাওয়া যায়। একটি হচ্ছে এই হাদিস থেকে ওই সমস্ত ব্যক্তিদেরকে শিক্ষা নিতে হবে যারা সমাজ সংস্কারের কাজ করবে, তাদেরকে শিক্ষা নিতে হবে, এবং ওই সমস্ত ব্যক্তিদেরকেও শিক্ষা নিতে হবে যে যারা সমাজ সংস্কারের কাজ করবে তাদেরকে ধৈর্যও ধরতে হবে। সমাজ সংস্কারের কাজ করা এটা কোনো ছোটখাটো বিষয় নয়। সমাজ সংস্কারের কাজ করা এটা বড় ধরনের একটা ধৈর্যের বিষয়। কেন? এই জন্যই যে এই কাজ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেননি, বা সবাই এই কাজের সুযোগ পান না, সবাই যে এটা করবে এর সুযোগ পান না। আমি বারংবার আলোচনার মধ্যে বলে থাকি যে কোন ব্যক্তি মসজিদের কোনো খিদমত করছে, কোন ব্যক্তি মাদ্রাসার কোনো খিদমত করছে, কোন ব্যক্তি কোন গ্রাম ভিত্তিক কোন ধরনের সংস্কারমূলক কাজ করছে, এটা থেকে কোনো ব্যক্তিকে নিজে নিজেকে কোনো গর্বিত হওয়ার বিষয় নয়, বরং এটা আল্লাহ রাব্বুল আলামিনের বড় ধরনের নিয়ামত এবং রহমত যা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে তার দ্বীনের খিদমত নিয়ে নিচ্ছেন। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য বড় একটা বিষয় যে দ্বীনি কোনো খিদমত করা নিজের কোনো কৃতিত্ব নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় ধরনের সৌভাগ্য ছাড়া কিছু নয়। এটা আমাদের জন্য সৌভাগ্য যে দ্বীনের খিদমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করাচ্ছেন। আমাদের মধ্যে আমরাই যদি বলি বা আমি যদি বলি যে আমি কত ধরনের নগণ্য থেকে নগণ্য মানের বান্দা, আমাদের ঈমানের অবস্থা, আমাদের তাকওয়ার অবস্থা, আমাদের দিনদারির অবস্থা যদি প্রশ্নের দিকে যদি লক্ষ্য করা যায়, আমাদের দিনদারির দিকে যদি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, আমাদের তাকওয়ার দিকে যদি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা দিন প্র্যাকটিসের ক্ষেত্রে, ঈমান এবং আখলাকের ক্ষেত্রে, ঈমান এবং আকীদার ক্ষেত্রে কত নিম্ন থেকে নিম্ন পর্যায়ের অন্তর্ভুক্ত। তারপরেও আমাদের দ্বারা যদি আল্লাহ রাব্বুল আলামিন সামান্য থেকে সামান্য যদি খিদমত নিচ্ছেন, এর দ্বারা আমাদেরকে শুকরিয়া করা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের, বরং কোন ধরনের গর্ব করা উচিত নয়।
কোন ধরনের নিজের কৃতিত্ব সমাজের সামনে পেশ করা উচিত নয়, বরং আল্লাহর কাছে বারবার করে ক্ষমা প্রার্থনা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে আপনি যে ছোট্ট থেকে ছোট্ট খিদমত নিচ্ছেন, এ যেন কোন ধরনের খিদমত করতে গিয়ে যেই ধরনের আমার ভুল ভ্রান্তি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো আমাকে ক্ষমা করে দেবেন। এই ধরনের দোয়া করা উচিত আমাদেরকে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে ইসলাম শুরু হয়েছে মাত্র কয়েকটি লোক দিয়ে, কমজোর শ্রেণীর যারা ব্যক্তি ছিল সেই সমস্ত মানুষ দিয়েই ইসলাম শুরু হয়েছে, সূচনা হয়েছে। গরিব, দুস্থ, কমজোর, অসহায় ব্যক্তিদেরকে ইসলামের সূচনা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। কিন্তু অনুরূপ ভাবে আবার কি হবে, কিয়ামতের পূর্বে ইসলাম ওই দু চারটে লোকের মধ্যেই ফিরে যাবে, ওই দু চারটে লোকের মধ্যেই ফিরে যাবে, যেমন দু চারটে লোক দিয়ে ইসলাম শুরু হয়েছে, ইসলামের সূচনা হয়েছে। কিন্তু সুসংবাদ ওই ব্যক্তিদের জন্য যারা কি করেছে, এই সময়ে এই সময়ে যেই সময়ে মানুষ দিন থেকে দূরে চলে গেছে, যেই সময়ে মানুষ দিনের সাথে কোন ধরনের সম্পর্ক রাখতে চায়নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, রমজান মাসের সিয়াম পেয়ে রোজা রাখেনি, যাকাতের নেশাবে পৌঁছানোর পরেও যাকাত ঠিকমতো আদায় করেনি, মানুষের মধ্যে সমাজের মধ্যে তার একটা ইমেজ ছিল, পাওয়ার ছিল, সেই পাওয়ারকে, তার ইমেজকে, তার নেতৃত্বকে সে ভালো কাজে লাগায়নি, বরং মানুষের উপর জুলুম করেছে। এই সমস্ত কাজ যারা করেছে তাদের জন্য, তাদেরকে যারা সংস্কারের কাজ করে তাদের জন্য আল্লাহ রসুল বলছেন বড় ধরনের সুসংবাদ, তাদের জন্য বড় ধরনের সুসংবাদ। কাজী এয়াজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে যে এই হাদিসটা এই হাদিসটা আমাদের জন্য অনেক কিছু শিক্ষা দেয়। এই শিক্ষা দেয় যে ইসলামের সূচনা হয়েছিল নগণ্য মানুষ দিয়ে, কমজোর মানুষ দিয়ে, কিন্তু এমন একটা সময় আসবে, আস্তে আস্তে কি হয়েছিল, ইসলামের বিজয় ঘটবে এবং ইসলাম পুরো বিশ্বে ছড়িয়ে যাবে। কিন্তু আবার আস্তে আস্তে দেখা যাবে ইসলাম মাত্র হাতে গোনা কয়েকটি দুস্থ, গরিব, অসহায় ব্যক্তিদের মধ্যেই পাওয়া যাচ্ছে, যারা প্রকৃতপক্ষে অর্থশালী ব্যক্তি, যারা প্রকৃতপক্ষেই সম্পদের অধিকারী, তাদের মধ্যে এটা দেখা যায় না, প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে দেখা যাবে না, বরং সেই দু চারটে লোকের মধ্যেই দেখা যাবে যেই দু চারটে লোক দ্বারা এই ইসলামের সূচনা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই কথাটার বাস্তব যদি রূপরেখা নিয়ে আমরা চিন্তা করি তাহলে খুব সহজেই বিষয়টা ধরতে পারবো যে আজ যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করি, আজ যদি আমাদের পাড়ার দিকে লক্ষ্য করি, আমাদের মহল্লার গুলো দিকে লক্ষ্য করি, আমাদের কলোনির দিকে লক্ষ্য করি, আমাদের সেই ধারণা, সেই ধরনের চিন্তা ভাবনার দিকেই আমরা ফিরে যাচ্ছি যে ইসলাম কারা পালন করবে, ইসলাম পালন করবে ওই মাদ্রাসার মৌলানারা, ওই ইমাম সাহেবরা, ওই গ্রামের একজন আলেম রয়েছে সে ইসলাম প্র্যাকটিস করবে, ওই গরিব দুস্থ ব্যক্তি রয়েছে যে দিন আনে দিন খায় সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই ব্যক্তি রয়েছে যে কোন রকমের সংসারটা চালিয়ে নেয়, ও অসহায় ব্যক্তি, বড় মিসকিন পর্যায়ের ব্যক্তি, ওই ব্যক্তিটা কি করবে? ইসলাম পালন করবে। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারও প্রয়োজন নেই, আমাদের দিন পালন করারও প্রয়োজন নেই, কোরআন তেলাওয়াত করারও প্রয়োজন নেই, হাদিস পড়ারও বা জানারও প্রয়োজন নেই। এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে ফিরে আসছে। সম্মানিত উপস্থিতি, এই চিন্তা ভাবনা যদি আমাদের থাকে তাহলে কি হবে? বড় থেকে বড় ভয়াবহতা আমাদের জন্য অপেক্ষা করছে। এজন্য আমরা যে কাজ করেছি বা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কাজ করাচ্ছে সেই ডাকে আমরা সকলেই যেন সাড়া দিয়ে আমরাও কি করব, আল্লাহ রসুলের যে সুসংবাদ আমাদেরকে দিচ্ছেন যে ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ তাদের জন্য, ওই অল্প সংখ্যক মানুষের জন্য যারা আল্লাযীনা ইউসলিহুনা ইযা ফাসাদান নাস, যারা যখন মানুষ ফাসাদের মধ্যে পড়েছে, খারাপ নোংরামি কাজের মধ্যে জড়িয়ে গেছে, শিরকের মধ্যে জড়িয়ে গেছে, সেই সংস্কারের যারা কাজ করছে তাদেরকে সহযোগিতা করা, সহযোগিতা করা, তাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসা। এখানে গোরাবা বলতে ইমাম ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এখানে গোরাবা এই হাদিসের গুরুত্বপূর্ণ যে দিক সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে যেই বিষয়টা সব থেকে বেশি হাইলাইট করেছেন, সব থেকে বড় যে বিষয় এই হাদিসের মধ্যে সেটা গোরাবা। তাহলে গোরাবা কারা? কারা গোরাবা? যাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিচ্ছেন তাদের জন্য কারা? এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরাবা বলতে এমন লোককে বুঝাননি যে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে যায়, নিজের সংসার চালিয়ে নেয়, নিজের পরিবার নিয়ে শুধুমাত্র দিন কাটিয়ে নেয়। কে নোংরামি কাজ করছে, কে শিরক করছে, কে বিদআত করছে, কে কোন ধরনের পুজোর মণ্ডপে গিয়ে উৎসবে গিয়ে তাদের অমুসলিমদের উৎসবে গিয়ে হাজির হচ্ছে, কে গ্রামে চাল্লিশা করছে, কে কুলখানি করছে, এসবে আমার নাক দেওয়ার দরকার নেই, কান দেওয়ার দরকার নেই। আমি বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর নিজের দিন পালন করব আর নিজের দুনিয়াটা কোন রকম কাটিয়ে দিয়ে আখিরাতে গমন করবো। এই যদি চিন্তা ভাবনা হয় তাহলে কিন্তু আমরা কখনোই এই সুসংবাদ প্রাপ্তির মধ্যে আমরা পড়ি না।
কখনোই সেই সুসংবাদ প্রাপ্তির মধ্যে আমরা পড়ি না। যেহেতু কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ বা ইবনে রজব রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই হাদিসের গোড়াবার অর্থ যে কি, নিজে যেমন ভালো কাজ করবে, সাথে সাথে কি করবে, সমাজ সংস্কারের কাজের মধ্যে সে নিজেকে নিমজ্জিত রাখবে। তাহলে এখন প্রশ্ন জাগবে, আপনারাই বলবেন, তাহলে যদি আমরা এখন বলতে যাই, সমাজ সংস্কারের কাজ করতে যাই, মানুষের মধ্যে শিরকি কাজ রয়েছে, বিদাতি কাজ রয়েছে, কুসংস্কার রয়েছে, এটা করতে গেলেই তো আমাদের মানুষের গীবতের সম্মুখীন হতে হবে, মানুষের সমালোচনার সম্মুখীন হতে হবে। এই গীবতের সমালোচনার বা মানুষের খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, এটার সম্মুখীন কি আলেমগণ হন না? এটার সম্মুখীন নবীগণ হননি? রসুলগণ কি হননি? যুগ যুগ ধরে আপনি নবী এবং রসুলদের ইতিহাস পড়ে দেখে নেন, তাদের জীবনীগুলো পড়ে নেন, তাদের দাওয়াত তাবলীগের পদ্ধতিগুলো আপনি একবার পড়ে দেখে নেন। তারা প্রত্যেকটি পর্যায়ে পর্যায়ে, প্রত্যেকটি জায়গায় জায়গায় হ্যারাসমেন্ট হতে হয়েছে তাদেরকে। কেন? একটাই কারণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে একবারে সূচনা থেকে লগ্ন থেকে শুরু করে একবার আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আপনি দেখেন, নবীদেরকে হ্যারাসমেন্ট হতে হয়েছে, নবীদেরকে মানুষের কাছে খারাপ কথা শুনতে হয়েছে, মানুষ তার পিছনে লেগেছে তাকে হত্যা করার জন্য। এমনই সম্মুখীন হতে হবে, এটা বাস্তব। কিন্তু যদি তারপরেও যদি আমি বলি না, আমি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং বাড়ি চলে যাব, কে কি করছে কোন ধরনের কাজ করব না, তাহলে এই হাদিসের অন্তর্ভুক্ত আমি কখনোই হতে পারবো না। এই সুসংবাদ প্রাপ্তি যদি আমি নিতে চাই, এই কংগ্রেচুলেশন যদি আমি নিতে চাই, আল্লাহ রসুলের পক্ষ থেকে যদি এই ধরনের সুসংবাদ নিতে চাই, তাহলে আমাদের সকলকে এক হয়ে কাজ করতে হবে, আমাদের সকলকে এক হয়ে সমাজ সংস্কারের জন্য এগিয়ে আসতে হবে। বারবার করে আমাদের মধ্যে অনেক কথা শোনা যায়, বারবার করে বিষয়টা আসে, সে সমাজ সংস্কারের কাজ যখনই করতে যায় মানুষের পক্ষ থেকেই বাধা আসে, আর এটা স্বাভাবিক। আর যদি এটা না করা হয়, এই দাওয়াতি কাজ যদি না করা হয়, মানুষকে ভালো কাজের দাওয়াত যদি না দেওয়া হয়, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আসবে, সে আযাবে ভালো মন্দ সকলেই ধ্বংস হয়ে যাবে। বানি ইসরাইলের সেই ঘটনার ব্যাপারে আপনি সকলেই জানেন, আর সেই ঘটনার ব্যাপারে আমি উল্লেখ করতে যাচ্ছি না যে সেই যাদেরকে তিন শ্রেণীর ব্যক্তিকে ধ্বংস করা হয়েছিল, তাদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তি কে ছিল? যারা সব জানতো বুঝতো, কোনো কিছুকে মানুষকে বাধা দেননি, নিষেধ করেননি, নিষেধ করেননি, নিষেধ না করার জন্য আযাব এসেছিল, তারাও ধ্বংস হয়েছিল। তাই আমাদেরকে কি করতে হবে? নিজে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ এবং দিন পালন করলেই হবে না, মানুষকেও ভালো কাজের দাওয়াত দিতে হবে। নিজ নিজ জায়গা থেকে আমরা সকল এক একজন এক এক মানের দায়ী। নিজের ফ্যামিলি, সর্বপ্রথম নিজের পরিবারকে আমাদেরকে সূচনা শুরু করতে হবে। নিজের ফ্যামিলির মধ্যে আগে ইসলাম অ্যাক্টিভিটিস আনতে হবে। নিজের ফ্যামিলির মধ্যে নিজের মা, নিজের বোন, নিজের নিজের মা, নিজের বোন বা নিজের ফুপু, নিজের খালা যারা আমাদের রয়েছে তাদেরকে পর্দার বিধানটা আগে বুঝিয়ে তুলতে হবে। তারপরে নিজের ছোট যদি ছেলে থাকে, ভাই থাকে, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বারবার করে দাওয়াত দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলতে হবে। এবং তাদের মধ্যে যদি কোনো রকম অনইসলামিক কালচার থাকে সেইগুলোর ব্যাপারে তাদেরকে সংশোধন করতে হবে। এবং নিজের ফ্যামিলির মধ্যে যদি কোনো ধরনের হারাম উপার্জন ঢুকে যায়, সে হারাম উপার্জন থেকে নিজের ফ্যামিলিকে পরিপূর্ণ মুক্ত করতে হবে। এগুলোই হচ্ছে সংস্কারের কাজ। এগুলোই যদি আমরা নিজ নিজ ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিই, নিজ নিজ পরিবারের দায়িত্ব নিয়ে নিই, তাহলে সমাজ আর শিরকের বেড়াজালে জড়াবে না, সমাজ আর বিদাতের বেড়াজালে জড়াবে না, সমাজ কুসংস্কারের সাথে জড়াবে না, সমাজ আজ হারাম ইনকামের সাথে জড়াবে না, যদি নিজ নিজ ফ্যামিলির দায়িত্ব নিজে নিজে গ্রহণ করতে পারি। সম্মানিত উপস্থিতি, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি তাফসীরুল উসাইমিনের মধ্যে তিনি লিখছেন যে কোন ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানে সালেহ ব্যক্তি, যে নিজেকে ইসলাম প্র্যাকটিস করে, নিজে দিন পালন করে, কিন্তু অন্যদেরকে করায় না, এই ব্যক্তি উত্তম নয়। এই ব্যক্তি থেকে ওই ব্যক্তি অনেকাংশে উত্তম। কি? যে মুসলিহ, যে নিজে সংস্কার করে, নিজের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে সেটা সংস্কার করে নেয়, সংস্কার করার সাথে সাথে অপরকেও ভালো কাজে দাওয়াত দেয়। মানুষের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাকে ধরিয়ে দেয় হিকমতের সহিত। এই হচ্ছে প্রকৃতপক্ষেই উত্তম ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলছেন যে ওয়ামা কানা রাব্বুকা লিউহলিকাল কুরা, তোমার রব বেযুল বেযুলমিন, তোমার রব কোনো কাউকে অন্যায়ভাবে কখনোই ধ্বংস করে না। ওয়া আহলুহা মুসলিহুন, যতক্ষণ পর্যন্ত তারা কি হয়, মুসলিহ যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করে না, ধ্বংস করবেন না। বরং যদি শুধুমাত্র সালেহ আমাদের মধ্যে থাকে, নিজে পালন করব, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিজে হজ করব, নিজে যাকাত দেবো, নিজে রোজা রাখবো, কে কি করলো কাউকে কিছুই বলবো না, যে যা পাচ্ছে করুক, যদি এই চিন্তা ভাবনা থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর আযাব আসার সম্ভাবনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পুরো জাতিকে আমাদের ধ্বংস করে দেবেন। সেই তারই সম্মুখীন আজ আমরা বিভিন্ন জায়গায় আজ হ্যারাসমেন্ট, মুসলিম জাতি বিভিন্ন জায়গায় শোষিত, শোষিত, শাসিত, অত্যাচারিত, বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং এর শিকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গায় অপমানিত করছে, পদদলিত করছে। কারণ যে আজ আমরা গুটি কয়েক যে লোক দিন প্র্যাকটিস করি, মানুষকে দিনের কথা বলতে যাই না, নিজের সংস্কারের মধ্যে থাকলেই হলো, মানুষকে সংস্কারের কথা বলতে যাই না। এজন্য আমরা সকলেই চেষ্টা করব, এই নীতিও আমরা সকলে অবলম্বন করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুসংবাদ যে আমাদেরকে দিয়েছেন, সেই সুসংবাদের অধিকারী হওয়ার চেষ্টা করব, যে নিজে যেমন সংস্কার হব, নিজের মধ্যে ভুল ভ্রান্তিগুলো যেমন তেমন ভাবে দূর করব, অনুরূপ ভাবে আমরা আমার পাশের বাড়ি বা আমার ফ্যামিলি, আমার মহল্লায় যে সমস্ত ব্যক্তি কোনো ধরনের ভুল এবং ভ্রান্তির সাথে জড়িত রয়েছে, তাকে হিকমতের সাথে, আদবের সাথে ভালো কাজে দাওয়াত দেবো এবং মন্দ থেকে তাকে দূরে রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজে সংস্কার হওয়ার সাথে সাথে অপরকে সংস্কারের কাজ বেশি বেশি করে করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। আমরা এতক্ষণ শেখ সাইফুদ্দিন বুখারীর কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করলাম। দোয়া করি আল্লাহ যেন আমাদের এই বক্তব্যের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন। এখন আপনাদের সম্মুখে আপনাদের সুপরিচিত মানুষ শেখ ইবনে ইসলাম হাফিজাহুল্লাহ তিনি আমাদের সামনে উপস্থাপন করবেন। শেখকে অত্যন্ত সম্মানের সাথে আহ্বান জানাবো, শেখ আপনি আসুন।